সংখ্যালঘুরা তীব্র প্রতিবাদ। কে বলেছে আপনাকে? কে বলেছে? কতিপয় তৃণমূলের পা চাটা, কতিপয় তৃণমূলের গোলাম, কতিপয় লম্বা টুপি গোল টুপি, কতিপয় সফেদ ঘোড়া। এই আজকে মিটিং করছে না মমতা ব্যানার্জির মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী, নিমক হারাম এই সিদ্দিকুল্লাহ চৌধুরী মুসলমানদের কাছে বেঈমান সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই সিদ্দিকুল্লাহ চৌধুরী জমিয়ত উলামা হিন্দ করে। এই জমিয়ত উলামা হিন্দের প্রেসিডেন্টকে ও সেক্রেটারিকে ওর জামাই, আর কেউ নেই, আর কেউ নেই। ছাব্বিশ সালে ভোট, সেটাকে মাথায় রেখে স্পন্সর বাই the Mamata বুবু, মমতা আপা, লক্ষ লক্ষ টাকা খরচ করে কলকাতা দেখাবার নাম করে, চিড়িয়াখানা দেখাবার নাম করে, ডিম ভাত খাওয়াবার নাম করে মুসলমানদেরকে বুড়বাক বানানোর জন্য আজকে একটা লোককে গিয়ে জিজ্ঞেস করুন তো, একটা লোককে যে ভাই ওয়াকাফ বিলটা তোমার কাছে আছে, খসড়া বিল, ওয়াকাফ মানে কি, what is the meaning Waqf? ওরা বলবে জানি না। কি করতে এসছো? না সিদ্দিকুল্লাহ ডেকেছে, কলকাতা ঘুরতে এসছি, হাওড়া ব্রিজ দেখতে এসছি, এই তো বলবে। তাই মুসলমানদের শিক্ষা নেই, চাকরি নেই, মূর্খ, তাদেরকে নিয়ে বামপন্থ খেলেছে আর এই তৃণমূল সরকারও খেলছে। তাই আজকে যে মিটিং হচ্ছে এটা সিদ্দিকুল্লাহ চৌধুরী তার নিজস্ব আগামী দিনে আবার এমএলএ টিকিট পাওয়ার জন্য ও মুসলমানদেরকে নিয়ে আগুন নিয়ে খেলা করছে। এটা তো আমি প্রথমেই বলেছি, ভারতবর্ষ যে ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল এবং ওই দেশটা ছিল মুসলমানদের জন্য, জিন্না নিয়ে গেছিল, আর এখানে নেহেরু পরিবার নিয়েছিল হিন্দুদের জন্য। কিন্তু মাওলানা আবুল কালাম আজাদ, খান আব্দুল গফফার খান যখন নেহেরু পরিবারকে বলল আমরা কোথা যাব, আমরা পাকিস্তানে যাব না, সেদিনকে নেহেরু ঘোষণা করলো যে সমস্ত মুসলমানরা চলে গেছে যাক, শুধুমাত্র যারা রয়ে গেছে মুসলমান, তাই তো আমরা ফিফটিন পার্সেন্ট সংখ্যালঘু, আমাদের এই সংখ্যালঘুদের নিরাপত্তা, ধার্মিক নিরাপত্তা, শিক্ষা, সামাজিক সমস্ত রক্ষার দায়িত্ব ভারত সরকার করেছে। তাই তো ভারতবর্ষ থেকে একটা মুসলমান পাকিস্তানে যায়নি, একটা মুসলমান বাংলাদেশে যায়নি, কারণ এই ভারত মাতা আমাদের মতো মুসলমানদেরকে বুক দিয়ে আগলে রেখেছে। আর চুক্তি হয়েছিল সেদিনকে জিন্নার সাথে, জিন্না সেখানে কথা দিয়েছিল লিয়াকত চুক্তির মাধ্যমে ওখানকার হিন্দুদের, ওখানকার সংখ্যালঘুদের রক্ষা করা, জীবন জীবিকা ধর্ম রক্ষা করার দায়িত্ব ছিল জিন্না সরকারের।
কিন্তু রক্ষা করতে পারেনি। তাই তো দলে দলে সনাতনীরা আমাদের দেশে এসছে। আর বর্তমানে বাংলাদেশের ইউনূস সরকার আজকে সেই সংখ্যালঘু হিন্দুদের প্রতি অত্যাচার করছে। আজকে ভারতবর্ষের বুকে আমরা মুসলমানরা নারায় তকবীর আল্লাহ আকবার বলছি, আমরা মসজিদে আজান দিচ্ছি, কোরআন পাঠ করছি। কেন ওখানকার সনাতনী হিন্দুরা তার ধর্ম পালন করতে পারবে না? কেন ওখানে মন্দিরে পুজো করতে পারবে না? কেন ওখানে জয় শ্রীরাম বলতে পারবে না? তাই ইউনূস সরকার সাবধান হয়ে যাও, নালে ইটের জবাব ভারত সরকার পাথরে দিয়ে দেবে। ওই বাংলাদেশ চিহ্নটা আর থাকবে না, ওই বাংলাদেশটাই আমাদের ভারতের অংশ হয়ে যাবে।